নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আজকে আপনাদেরকে mahakal corridor ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। তা আসুন mahakal corridor ঘুরে ঘুরে দেখি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে করিডোরটা পুরো ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন, ওখানে এলইডি চলছে। তো চলুন বন্ধুরা, এই যে দেখছেন এইখানে কি রূপ দিয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এইখানে একটা বাবার খুব সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছি। আর এখানে বীর বজরঙ্গি আছে এখানে দেখছেন। আর বম বম বলে বন্ধুরা একটু গলাটা বসে গেল, তো আওয়াজটা ঠিক আসছে না মনে হচ্ছে। তো এই যে দেখছেন সবাই সেলফি নিচ্ছে। আর এইদিকে বাবার অনেক কি রূপ দেখাচ্ছে, ওই দিকটাও যাব। তো চলুন বন্ধুরা, আগেরটা দেখা যাক, আগে একটা কি আছে এইখানে। ওইখানে মা গঙ্গা বাবা মাথায় নিয়ে যেটা লীলাটা আছে, তো সেই লীলাটা চলুন বন্ধুরা দেখা যাক। এগুলা যেটা লাইনের মধ্যে যেগুলা দেখতেছিলাম সেই সিনগুলো বন্ধুরা দেখুন। এই যে দেখছেন আমার টিম, এই যে দেখছেন।
আর এখানে মা গঙ্গাকে জটায় ধারণ করেছিল।
হ্যাঁ, এই যে মিস্ত্রি, মিস্ত্রি কি বলছে, এটা কি লীলা মিস্ত্রি?
মহাদেব জটায় ধারণ করেছিল।
আচ্ছা, সেই লীলাটা এটা দেখানো হয়েছে নাকি? এই যে দেখছেন, চলুন আগের দিক থেকে দেখাই বন্ধুরা আপনাদেরকে, সামনের দিক থেকে। তো দেখছেন বন্ধুরা, এই হচ্ছে রুদ্রসাগর। দেখুন কি সুন্দর ভিউ বন্ধুরা। বাবা মহাকালের নগরী কি অলৌকিক দেখতে বন্ধুরা, দেখুন কি বিশাল মূর্তি মা দুর্গা। এইখানে ইনি হচ্ছেন সেই ঋষি, কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আমার মনে আসছে নাই, যিনি মা গঙ্গাকে ধরতে আনছিলেন। ও মনে পড়ে গেছে বন্ধুরা, উনি হচ্ছেন ভগীরথ। আর যদি আমার ঠিক না হয় তো বন্ধুরা আপনারা কমেন্টে একটুকু কাট করে দিবেন। তো
তাহলে তখন টাওয়ার, ট্রেনে টাওয়ার থাকছিল না তখন, সে চলতেছিল তখন।
এই যে দেখছেন বন্ধুরা, এটা আছে, ইনি হচ্ছেন মণিভদ্র অবতার, শিবের আরেক অবতার মণিভদ্র অবতার। এখানে 16 অবতারে সব দেওয়া আছে আর অনেক লীলা দেওয়া আছে বন্ধুরা। চলুন আপনাদেরকে এক এক করে দেখাই আর আমি নিজেও দেখি। চলুন দেখা যাক। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তো অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাবেন। তাতে কি হবে যে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনাদের সামনে সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। তো চলুন আপনাদেরকে একটা সমুদ্র মন্থনের সিনটা দেখাচ্ছি বন্ধুরা। এখানে সামনেই করা আছে, চলুন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে দেখছেন বাবা নীলকণ্ঠ বিষ পান করেছিলেন আর হলাহল। এই যে বাসুকি একদিকে অসুররা আছে বাসুকির মাথার দিকে আর দেবতারা আছে নিজের দিকে। দেখছেন ব্রহ্মা আছে এখানে, কশ্যপ অবতার, সব কিছুই দেখানো হয়েছে। আর এই যে দেখুন বাবার রূপ। তো এই যে দেখছেন বন্ধুরা, এখানে রাবণ কৈলাস পর্বতকে উপরে মাথার উপরে উঠায় রেখেছে 10 মাথায় করে, সেই দৃশ্যটাই দেখানো হয়েছে। এই যে দেখছেন কৈলাস সহিত মাথায় তুলে রেখেছেন রাবণ, মহাবলী রাবণ। আর নিচে বর্ণনাও দেওয়া হয়েছে দেখুন বন্ধুরা। তখন লাইনে চলার সময় বন্ধুরা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, তো এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো চলুন আমরা দেখি এখানে ঘোড়ার পিঠে কে চেপে আছেন। চলুন এদের দেখছেন বন্ধুরা শিবের বারাত, হ্যাঁ বিয়া করতে যাচ্ছে আমাদের গোদা বাংলায় শিবের বারাত দেখছেন।
এই বরাতটা ছবিটা
এই যে দেখছেন বন্ধুরা, এখানে একটা কি অবতার আছে বুঝতে পারছি না কি কি আছে, লেখাটাও ঠিক বুঝতে পারা যাচ্ছে নাই, গাছপালাতে ঢাকাই গেছে। যদি আপনারা জানেন, এদিকে সিংহ আছে, ওইদিকে ষাঁড় আছে, আর এইরকম চারা আছে। তো দেখুন আগের দিকে থেকে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, এই অবতারটা বা এই রূপটা কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাকিরা সবাই হর হর মহাদেব, জয় শ্রী mahakal কমেন্টে লিখতে ভুলবেন না। এইখানে একটা কি অবতার। আর এই যে দেখছেন বন্ধুরা, মহাদেবকে মাথায় চাঁদ লাগানো হয়েছে, এটা কোন লীলা ঠিক বুঝতে পারছি না, এইখানে লেখা আছে। তো বন্ধুরা, এই শ্রাবণ মাসে এত ভক্ত, এত ভক্ত যে ঠিকভাবে, হ্যাঁ, চন্দ্রশেখর মহাদেব, এটা নিচে আর বর্ণনাটা দিয়ে আছে।
চন্দ্রশেখর মহাদেব।
কি বিশাল মূর্তিগুলো, হ্যাঁ, কি বিশাল বড় বড় মূর্তি। চলুন বন্ধুরা, আগের স্ট্যাচুতে যাই। মানে স্ট্যাচু আমার বলাটা ঠিক হলো কি না বুঝতে পারছি না, তো যদি কোনো ভুল হয় তো মাফ করে দিবেন। এই যে এটা আবার কি দৃশ্য, এটা যমরাজ, যমরাজ সে একটা লীলা আছে। মিস্ত্রি, এটা কি লীলা? এটা যে সেই যমরাজ, সেই শিবের ভক্ত।
হচ্ছে শিব দ্বারা জমপুরি সংহার করা।
হ্যাঁ, মানে এটা, হ্যাঁ, মানে ওই আগে নিয়ে যেতে পারছে না এই ভক্তকে।
ভালো ছেলে।
সিনেমাটিক মারবো আলাদা। দেখছেন বন্ধুরা, রুদ্রসাগরের ভিউটা দেখুন। আর এইদিকে একটা আবার কি আছে, চলুন দেখা যাক। এইখানে কার্তিকেয় মহাবীর আছেন, আর এখানে আছেন বন্ধুরা গণেশ ভগবান, গণপতি বাপ্পা। এই দেখুন এইখানে আছেন। এইখানে ত্রিপুরাসুরের বধটা, কারণ কার্তিক গণেশ সবাই আছেন। দেখছেন কি বিশাল মূর্তিটা দেখুন।
তো এই দিকটা তো দেখা প্রায় শেষ হয়ে গেল বন্ধুরা। তো চলুন এবার আমরা ওই সামনের দিকে বেরিয়ে যাই, সামনের দিকে বেরিয়ে যাই। আর আমার সাথে যারা এসেছিল তারা একটু এগিয়ে গেছে।
ছুঁয়ে ছাড়িয়ে দিয়েছি।
এই যে দেখুন বন্ধুরা, আমি ঘর বানিয়ে দিলাম আমার ভোলেনাথের কাছে, ভোলেনাথের কাছে প্রার্থনা এটাই।
বোনা দেয় নাকি? হ্যাঁ, বোনা দেয় নাকি?
তাই যে দেখছেন বন্ধুরা, এখানে মায়ের কোন রূপ দেখানো হয়েছে, আর এখানে বাবা। তো চলুন এই দিকটায় যাচ্ছে সবাই, তো আমিও এই দিকটায় যাই। আর করিডোরের এই দিকটায় এই যে দোকানপাট সব আছে, এইগুলা আপনারা কফি টফি চা এইসব খেতে পারেন। এখানে করিডোরের ভিতরে এইসব দোকানপাট খোলা আছে। এই যে রতনের দোকান আছে, খাবারের দোকান আছে, সব খুব এইসবের দোকানগুলো বন্ধ আছে বন্ধুরা। এই দোকানগুলো কিছু না কিছু দোকান, আর পুরো পুরো ইয়াটাই নিচের ফ্লোরটা গোটাটাই দোকানেই আছে। চলুন এই যে এখানে এই যে এইখানে বাবা নারায়ণ। আর এই যে দেখছেন বন্ধুরা, এইখানে ভারত মাতা মন্দির আছে। তো ভারত মাতা মন্দিরে দেখা যাক, যদি খোলা আছে তো আমরা যাব। তার আগে দেখি আরও কিছু ঠাকুর আছে তো এদিকে। তো চলুন বন্ধুরা, এখন আমরা ভারত মাতা মন্দির দিকে রাস্তায় যাচ্ছি। চলুন, যদি খোলা থাকে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কারণ এতে কী হয়, আমার ভিডিও বানাতে উৎসুক হই, মোটিভেশন পাই। তো চলুন, তো পৌঁছে গেলাম বন্ধুরা আমরা। এই যে দেখছেন ভারত মাতা মন্দির, রাষ্ট্রীয় গীত এখানে আমাদের রাষ্ট্রীয় গীত আমাদের দেওয়া আছে বন্ধুরা, দেখছেন আমাদের রাষ্ট্রীয় গীত এখানে দেওয়া আছে বন্দে মাতরম। আর এইখানে আমাদের ভারতের 12 জ্যোতির্লিঙ্গের অবস্থান দেখানো হয়েছে বন্ধুরা। এই যে দেখছেন কোথায় সব কিছু দেখানো হয়েছে, পূজ্যভূমি ভারত। তো চলুন বন্ধুরা, ভারত মাতাকে প্রণাম করে একটু দেখি। এই যে দেখছেন। তো বন্ধুরা, দর্শন শেষে জয় শ্রী mahakal বলে শেষ করছি ব্লগটা। আর ব্লগটা এখানে শেষ করছি। আর আমরা আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাচ্ছি আপনারা ভৈরবনাথ মন্দির।